ওরা একটা দেবো, আমাদের একটা দেবো। আবু ভাই খায় নাকি দেখো।
আচ্ছা, দশ দশ জায়গা দু জায়গা করে দাও, কুড়ি টাকা এক জায়গা করে দাও, হ্যাঁ না?
হুম,
ভাই এদিকে এসো, খাবে না?
লঙ্কা কম দিবি।
খাবে না।
আমাদেরও একটু লঙ্কা কম,
রাখ না, ওইটা পয়সা হয়েছে। আচ্ছা পয়সা দাও, পয়সা দাও।
হ্যাঁ
আলাদা আলাদা দিবি, আলাদা আলাদা।
কোনটা? আচ্ছা,
তাহলে একটু কম দেবে, বাচ্চা কাচ্চা খাবে তো।
আর এক জায়গায় দশ টাকা বলে ও কাসন দিও না, ও একজন কাসন খাবে না,
আপনি খাবে না?
ও ছোট ভাই।
আচ্ছা, ওই দশ সময়টাই তো এই বিজনেস না, ফুল শেষ, সব দোকানপাট শেষ।
হ্যাঁ, এই ফুলের সিজনটাই দোকান।
হ্যাঁ,
ওই আচারটা
দেবে না? না ওইটা না, ওটা আমাকে দিচ্ছে, তোমাদের গুলোই দেবে না, ঠিক আছে?
লঙ্কা লঙ্কা আচারটা আর ওই সসটা
হ্যাঁ হ্যাঁ, কাসন টাসন দেবে না ওদের, তোমার এই এই দুটো না, শুধু এমনি। হ্যাঁ নর্মাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনি বেলুন দিয়ে পেয়ারা মাখা দশ কুড়ি দশ কুড়ি। ফোন বাজছিস
হ্যাঁ।
বাবু, তোমারও ঝাল মানে
সে অনেকক্ষণ হাঁটার পর প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট গাড়ি পাইনি, একটা গাড়ি এসে দাঁড়াল, একদম ছেঁকে ধরছে, তো ওর থেকে হেঁটে চলে আসলাম, চলে এসেছি। এই যে, চলো চলো ওই পাশে চলো, দাঁড়াবে কোথায়?
চলে চলো,
চলো, হ্যাঁ চলো। হুম,
এক আমি ফুল গাছ কিনবো নি, একটা ঠাকুর কিনবো একটা ছোট।
সব রকম মার্কেটে সব রকম।
উফ, চলো। হ্যাঁ, সব রকম মোটামুটি ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার, বসার, বাথরুম জানি না আছে কিনা, বাকি সব কিছু আছে।
ওর হাত ধরে রাখ, হারিয়ে যাবে কিন্তু হাত না ধরলে। यस हम लोग khirai आ गए। হ্যাঁ আমাদের হেয়ারব্যান্ড কিনে দাও। হ্যাঁ মাথায় লাগানো হেয়ারব্যান্ড কিনে দাও। না না মাথায় লাগিয়ে ঘুরবো আমি, এমনি ঘুরবো না। হুম মাথায় লাগিয়ে তারপর বেশি বড় না, ছোট ছোট দেখে, বড়গুলো ভালো দেখাচ্ছে না, একটু ছোট দেখে বুঝলা।
কোনখান থেকে নেবে? এই দোকান থেকে?
হ্যাঁ যেখান থেকে নিলেই হলো, বেশি বড় চাই না আমার, একটু ছোট্ট ফুলের। ওই ওইখানে আসো। কোন বালা?
যে পছন্দ করো কোনখানে
এই বালা? হ্যাঁ কত ছোট না। আয় দেখি এদিকে আয়। এই এই প্রথমেরটা দেখ, এই যে
ছোটগুলো ঠিক আছে, ছোটগুলো।
এইটা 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 সোহানির জন্য দাও।
না এমনি কোনো অন্য কালারে মিলবে না?
অন্য কালার দেখো না, এই তো এই ফুল আছে। কি নে সোহানি দেখো তাড়াতাড়ি, তোর পছন্দ নিয়ে কথা, আমাদের তো আমি কি করে নেবো এক সেকেন্ডে। তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
কোনটা কোন বালা? ফটাফট নাও জলদি। ওটা ওই ওই আচ্ছা ওটা নিয়ে নিয়েছো? ওটা নিয়ে নিয়েছে, অন্যটা দেখ। এই লালটা দেবে, শুধু লালটা?
শুধু লালটা না,
তাহলে এটা নে, তাহলে আরগুলো দেখ, আমি লালটা নিয়ে নিচ্ছি তাহলে।
ওইটা ওই লাস্টের সেকেন্ড।
লাস্টের সেকেন্ডটা, ওই সেকেন্ড, হ্যাঁ সেকেন্ডটা, হ্যাঁ এটা এটা।
আমি ওই লালটা
আমি কোনটা নেবো? দা আমাকে ওই লালটা দিয়ে দাও শুধু।
এই পাশে যাও।
হ্যাঁ লালটা, লালটা দিয়ে দেন আমাকে দাদা। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তুই এনেই দিবি? দাঁড়া। দারুণ। কি?
দেখো কত সুন্দর ফুল, পার্পল কালারের।
হ্যাঁ
তোমার কার্তিককে ধরো, কার্তিক দাঁড়া, কত সুন্দর এইটা,
ঠিক আছে, সুন্দর।
Pink purple white.
হুম,
colour. চলো চলো, বাড়ো বাড়ো, ধীরে ধীরে বাড়ো।
দাঁড়াও কার্তিক। হুম, চলো। ভালো লাগছে না?
এটা ভাল লাগছে।
এটা কি বলতো, এটা মোড় মোড় ফুল গাছ, আমাদের ছাদে ছিল না, শুকিয়ে গেছে আমাদের ছাদেরটা।
চারটে চারটে পাঁচটার দিকে আসলে এখানে পুরো অন্ধকার আর ফোটা হেভি।
দিনে আলোতে কেন ভালো আসবে না? চলো চলো চলো
পাপার কাছে
চলো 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 চলো।
ও মা, তাহলে মাছ ও মা, মনি একা একা এসে গেছে।
সোহানি, নেবো নেবো, সব নেবো।
পেঁয়াজ গাছ লাগিয়েছে,
হুম, এখানে লুজ।
এটা ওদের গাছ। দেখলো
এসছি এক্ষুনি।
khirai khirai. ওগুলো নাচবি মনি?
এই জাম্পিং জাম্পিং।
মনি ওগুলো নাচবি।
তো
এবার হচ্ছে আসবি।
আর কোনটা নিলে?
আমি তো
আইসক্রিম খাচ্ছি। আচ্ছা, ওখানে ওই সেলফি জোন, ওই জন্য ওইটা এত ভিড়।
কেন? হ্যাঁ,
ওই যে ওই ওই ওইটা, হ্যাঁ, ওই ঘুরে ঘুরে সেলফি তুলছে, লাইন মনে হয় ওটা না কি?
কি সেলফি পয়েন্ট?
হ্যাঁ হ্যাঁ, ওই আগে একটা আছে কিন্তু ওখানটায় অত ভিড় নেই, এখানটায় এত ভিড় কেন?
ওখানে লাইন, এখানে ইয়ে ফুল টুল আছে না,
ওখানটাও আছে, তুই কোনায় এখানটায়
লোকেশন বাই।
হতে পারে, এখন জানি না কি। ফুল দেখলাম, দারুণ, এটা খুব সুন্দর লেগেছে আমার এই ফুলটা। কি ফুল এটা আমি জানি না।
আঁকে ওই ফুলটাই সুন্দর লাগছে।
হ্যাঁ, ও রেড কালারের আছে এই যে। হুম, ও দারুণ লেগেছে আমার এটা।
হ্যাঁ, আঁকে ওই ফুলটাই সুন্দর লাগছে, ওই লম্বা লম্বা যে সাদাটাও ভালো।
দেখ কি সুন্দর লাগলো, দারুণ লেগেছে।
ভিডিও করছো?
হ্যাঁ,
ওইটা দেখো, এই যে সাদা আর গোলাপি যে লম্বা লম্বা।
সাদা, এটা চন্দ্রমল্লিকা। আচ্ছা ওইটা, হ্যাঁ চলো।
হ্যাঁ
ওগুলো জল দিচ্ছে, চলো।
টাটকা টাটকা।
চলো চলো,
সেভেন এরকম।
গাঁদা ফুলটাই বেশি। এই যে গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা আর ওই যেটাকে আমরা মোরগ ফুল বলি, এটাই বেশি। আর কই ফুল ভ্যারাইটিস দেখলাম না, খুবই কম। মুনিয়া রানী, এই যে এটা মোরগ ফুল, চন্দ্রমল্লিকা, এগুলোই আছে বেশি।
দাঁড়াও এখানে ও করি তোমার।
মানে এই ফুলটাই বেশি, এই যে মোরগ ফুল। সঙ্গে ব্রকলিও চাষ হয়েছে, ব্রকলি আছে, তারপরে বাঁধাকপি, ফুলকপি, এগুলোও আছে। ওদিকে বন্ধ? আচ্ছা, এই এইদিকে যাওয়া না,
রাস্তা বন্ধ,
ওই রিলস বানাচ্ছে দেখো তো, সেটা একা একা।
তুমি ওইদিকে বানাও।
মা মনি কার্তিক আছে না?
এই তো মুনি কার্তিক আছে।
ভালো
এগুলো ডালিয়া, এগুলো ডালিয়া, হ্যাঁ এগুলো ডালিয়া।
ফুল বাগানের মধ্যেখানে যদি বাঁধাকপি চাষ করে আমার দোষ?
বাঁধাকপি, ওলকপি, ব্রকলি, ফুলকপি, মেলা তো মেলা।
गार्डन के अंदर आ गया हूँ, जहाँ तक दूर जा रहा है वहाँ तक फूल ही फूल नजर आ रहा है और पब्लिक में बहुत भीड़ है यहाँ पे।
হ্যাঁ মা, ওইদিকে চলবা, মানে কি যেখানে ওই মানে কি ওই পুরো যেখানে কালারফুল ফুল
রিলস বানাবে কি রিলস বানাবা?
বৃষ্টির সময় এই জল এই উপর পর্যন্ত উঠে যায় জানো। হ্যাঁ, এখন তো চলো তো দেবো বলেছি তো, চলো দেখা।
খাই, যদি কেউ করে তো তার হাড্ডিও পাওয়া যাবে না।
না না, এগুলো টবেও হয়, হ্যাঁ লাগাতে হয়। আমার বাড়িতে আছে, আমি টবে লাগিয়েছি ছাদে। না না, ওগুলো জিপসি, ওগুলো তো এমনি, হ্যাঁ এগুলো জিপসি, এমনি জঙ্গলে এগুলো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মনে করছি এইগুলোর কথা বলছেন। হ্যাঁ মোরগ, হ্যাঁ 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 মোরগ নোট এগুলো বলে। হ্যাঁ আমি ভেবেছি এগুলো, ওগুলো তো জিপসি, ওগুলো এমনি হয়, এমনি জঙ্গলে হয়।
এখন চাষ করে সবাই, আগে তো ফেলে দিত। হ্যাঁ, এখন এই বুকে বানানোর জন্য এই সব। আগে আমি এরকম ছিলাম না কথা বলতে। বাহ, ডালিয়া।
ওদিকে ডান দিকে রাইট।
তোমার ভিতরে কে? আচ্ছা কুকুর।
আরে চলে গেছে, বার করতে ওই তো।
কি চলে গেছে? আচ্ছা, হাতে থেকে বেঁধে চলে যাচ্ছে। তোর হাত কোথায় ছিল?
আমার রাইট হাতে।
এই নাও। হ্যাঁ
চলো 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 আগে।
আচ্ছা, হ্যাঁ আমাদের একটু ফুল বাগানের মধ্যে ফটো তুলে দেবে? ওই ঠাকুমা ফুল তুলছে দিকে।
হুম
ওখানেই দা, তুমি নিচে নেমে কেন যাচ্ছ? তুমি কিচেনের মধ্যে থেকে যাবে? চলো।
হুম হেভি।
বাহ দারুণ। চলো চলো।
এখানে রোদ নিচ্ছে।
কোনখানে?
এখানে আমার সাথে দাঁড়াও, এখানে আর কোনো উঁচু হয়ে দাঁড়াও।
বাহ, এটা এই এইটা খুব সুন্দর লাগছে না?
হ্যাঁ না না
দাও না ভাই, কিছু দেবে আমাকে।
না, আমাদের ফটো খুঁজে দাও তো।
দাঁড়াও মনি তুলে নি।
যে কেমন কি হিসাব কিতাব কি এখানে এইখানে এসো।
চলো ওদিকে চলো, পাপার কাছে চলো। এদিকে এদিকে।
এখানে রাখো, এখানে তোমার
ওই
না लेफ्ट से जाना, राइट से जाना है।
इस इधर से चलते हैं।
না বেড়া দিলেই ভালো ছিল।
তুই কর না,
ভালো করে ধর, ভালো করে উপরের দিকে ধর।
ডান দিকে,
ডান দিকে, এ কোন দিকে? এদিকে চলো। চলো।
আরে জয়স্মিতা বাড়ি যাবি না, চারটা বাড়িতে যাবে।
কষ্ট হয়ে গেছে, কষ্ট।
ছুট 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 ছুট, ধোঁয়া পালিয়ে যাচ্ছে।
গরম ভাত, গরম ভাত, ভাত ভাত সবজি ভাত, চাউমিন, এগ রোল, ডিম টোস্ট, গরম ভাত, গরম ভাত।
কত ভাত? ভাত কত?
সবজি ভাত ষাট টাকা,
আর মাছ ভাত?
মাছ ভাত আশি টাকা, ডিম ভাত সত্তর টাকা।
ডিম ভাত সত্তর।
পেট পুরা
পেট পুরা। আর চাউমিন?
খেলেন ভালো খাবার আছে।
চাউমিন?
সোয়াবিন, হ্যাঁ সোয়াবিন তো আছে।
Chowmein, chowmein ষাট টাকা।
chowmein, chowmein ষাট টাকা।
টাকা। কি গো, ভাত খাবে না চাউমিন খাবে? শুনে নাও না, ভাতও পাওয়া যায়।
ভাত খাবেন না?
ভাত চাউমিন আচ্ছা, না না আমি খাবো না।
যে যেটা খাবেন খান নাকি?
মাছ ভাত পাওয়া যায়, সবজি ভাত, ডাল, ডিম ভাত। দাঁড়াও আমি ছোট বোতলে করে দিই, বড়।
अच्छा, मेरा जो फूल ले रहे इसलिए।
হ্যাঁ কি করবো? কত জিপসি দিয়েছে।
মা, আমি তো ব্যাস একটা নেবো।
আচ্ছা ঠিক আছে, বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে তুমি একটা নেবে? তাহলে আগে বললে আমি খালি একটা হাতে তোমার দিয়ে দিতাম।
না না, ওর ফুলে।
এসেছি স্টেশন, আর সবাই khirai থেকে এসেছে, সবার মাথায় এরকম হেয়ারব্যান্ড দেখতে পাবে ফুলের, তাই তো? সরো আসো বাবাই, আমার বাড়ি যদি এখানে থাকতো আমি কমসে কম একশোটা গোলাপ এক্ষুনি সঙ্গ করে নিয়ে যেতাম, কিন্তু এখান থেকে তো এখনো কবে বাড়ি যাবো ঠিক নেই, তার জন্য এই কটাই আমার খুব শখ, কেউ আমাকে এরকম অনেকটা অনেকটা গোলাপ ফুল দেবে, কিন্তু কেউ তো দেবে না, নিজেকেই কিনতে হবে, তাই নিজেই কেনার মানে নিয়ে যেতে পারবো না। আশেপাশে বা বাড়ি থাকলে বা এখান থেকে সোজা যদি আমি মাঠ ঘরেও যেতাম তাহলে আমি নিয়ে যেতাম, কিন্তু হ্যাঁ তাই এই কটা।
এই জিপসি আমাকে ভালো লাগছে।
কিশোরী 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 সেই মাথায় আছে বোর্ড, কি গো? হ্যাঁ সামনে চলো চলো সামনের দিকে যাই, ও আগে নামে হাঁটতে হবে না। গেছি, সিগন্যাল হয়ে গেছে, ওই যে গ্রিন ট্রেন আসবে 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 ভাব। আর এই যে বসে আছে চিল্লার পাটি, ও তো একদম নিচে বসে পড়েছে। ও মারপিট না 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 কিচ্ছু করেনি, ঠিক আছে,
মনি আমার পুরো করে দিল।
আগে সানি আমাকে তখন দিয়ে মারতে যাচ্ছে।
সুন্দরই আছে। কোথায় চলে এসছে?
সানি আমাকে তখন দিয়ে মারতে যাচ্ছে।
কখন দিয়ে?
অনেক না ভেঙে দিয়েছো
কি? হ্যাঁ ভেঙে ছোট করে দিয়েছি। ট্রেন চলে এসেছে, এই যে হুম চিকচিক করে করে,
ভিড় হবে তো ভালোই মনে হচ্ছে।
ভালোই ভিড় হবে গো। বলছি আমরা এই ট্রেন থেকে নামলাম মাতপুর নাথপুর স্টেশন বিকেল।
না না সুন্দর
দাও।
সুন্দর হচ্ছে, চলো।
হ্যাঁ চলো, বাড়ি যেতে যেতে অন্ধকার হয়ে যাবে, ওইখান দিয়ে হেঁটে যেতে ওইখান দিয়ে হেঁটে যেতে। চলে এসেছি। কি ঘাট বললো এটা? কি ঘাট ভুলে গেছি নাম আবার। না না এটা পাতরা ঘাট না, এটা কি অন্য কোনো ঘাট। ওই তাই চলো যাই ঘাট পার হয়ে গেছে। ওই যে হাত ছাড় হাত ছাড় চল।
অন্ধকার হয়ে।
ওই যে বাঁশের সাঁকো দেখা যাচ্ছে না, বাঁশের ব্রিজ, ওটা এখন পার হবো আবার হেঁটে, ওপার থেকে আবার গাড়িতে উঠবো, মানে আসার সময়।